হবিগঞ্জের বানিয়াচংয়ে খাল খননের মাটি বিক্রির অভিযোগ উঠেছে ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে। স্থানীয়দের দাবি, সরকারি প্রকল্পের ওই খনন কাজ থেকে উত্তোলিত মাটি এলাকার উন্নয়নে ব্যবহারের কথা, অথচ মোটা টাকার বিনিময়ে তা বিক্রি করা হচ্ছে অন্যত্র। যদিও বিষয়টি অস্বীকার করেন অভিযুক্ত ঠিকাদার। আর পানি উন্নয়ন বোর্ড বলছেন, প্রমাণ পেলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
মা, পিম্পল যাবে না মা।
5 দিনেই চলে যাবে। যাবে। নিমের 5 অংশের পাওয়ারে 5 দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.
হবিগঞ্জের বানিয়াচং উপজেলার বাল্লা মধুপুর সহ অন্তত 10 গ্রামের মানুষের জীবন জীবিকা অনেকাংশেই এই সরস্বতী খালের উপর নির্ভরশীল। কিন্তু দীর্ঘদিন নাব্যতা সংকটে খালটির এখন রুগ্নদশা। বর্ষায় টুইটম্বুর থাকলেও শুকনো মৌসুমে পানিশূন্য খালটি চাষাবাদেও প্রভাব ফেলে। সরস্বতীর নাব্যতা ফেরাতে চলতি বছর প্রকল্প হাতে নেয় সরকার। বাল্লা মধুপুর অংশে পানি উন্নয়ন বোর্ডের উদ্যোগে গেল মাসে শুরু হয় 2 কিলোমিটার খনন কাজ। প্রায় ৭৬ লাখ টাকার কাজটি পায় ঠিকাদারি প্রতিষ্ঠান ন্যাচারাল এন্টারপ্রাইজ। কিন্তু প্রতিষ্ঠানটির বিরুদ্ধে এরই মধ্যে উঠেছে মাটি বিক্রির অভিযোগ। ড্রেজিংয়ের মাটি এলাকার উন্নয়নে ব্যবহারের কথা থাকলেও স্থানীয়দের অভিযোগ, ঠিকাদার প্রায় ৩২ লাখ টাকায় মাটি বিক্রি করেছেন। এ নিয়ে জেলা প্রশাসকের কাছে লিখিত অভিযোগও দেওয়া হয়েছে।
আমরা শুনছি টাকার বিনিময়ে মাটিটা বিক্রি হতেছে, তা আমরা প্রশাসনের কাছে এটাই আমরা আবেদন, তারা যেন এটা একটু নজরে নেয়।
সরকারি বালি উত্তোলন করে সরকারি কাজে ব্যবহার করা হোক। গ্রামে 3টা মাঠ আছে, মসজিদ আছে, মসজিদের কাজে ব্যবহার করা হোক।
মাটিটা বিক্রি না করেছি সরকারি মাটি সরকারি জায়গাত সরকারি কাজে ফালাক।
তবে যাদের বিরুদ্ধে মাটি কেনার অভিযোগ উঠেছে তাদের দাবি, অভিযোগটি ভিত্তিহীন। বিনামূল্যেই পরিবারগুলোকে মাটি দিয়েছে ঠিকাদার।
না না, এরকম কোনো এটা হয়তো রং কথা, অন্যরা বিভিন্ন ধরনের কথাবার্তা আনতেই পারে, কিন্তু এটা আমাদের সঙ্গে কোনো চুক্তিবদ্ধ হয় নাই।
তারা বলছে যে আমরা তো মাটিটা কোনো না কোনো জায়গায় দিতে হবে, এই হিসাবে আপনারা যখন গরিব মানুষ, এই হিসাবে আপনারা অনেক দিন যাবত এটা বাড়ি ঘর করতে পারতেছেন না, তাই আমরা আপনারা এই বাড়িটা এই বান্ধা দেওয়া যায়।
এদিকে মাটি আসলে বিক্রি হয়েছে কিনা সেই প্রশ্নে ঠিকাদার সাংবাদিককেও মাটি দেওয়ার প্রস্তাব দেন।
আপনার যদি কোনো মাটি লাগে আপনি বলেন, আমি আপনার ওইখানে ওনাদেরকে বলেন, ওনাদের যার যার মাটি লাগবে, আমি তো আমার মাটি কাটার ডিউটি 2 কিলো কাটবো, এখন মাটি লাগলে আমি মাটি দিচ্ছি।
পানি উন্নয়ন বোর্ড বলছে, সরকারি প্রকল্পের মাটি বিক্রির কোনো সুযোগই নেই। অভিযোগ প্রমাণিত হলে ব্যবস্থা নেওয়া হবে।
এই খালের যে বেস ম্যাটেরিয়াল, যে মাটি, এটা বিক্রি করার কোনো সুযোগ নেই, এটা ঠিকাদার করতেই পারবে না। আমি আপনাদের মাধ্যমে এখন এটা অবগত হলাম, আমি এই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।
দেবীর নামে বহমান খালটির নাব্যতা সংকট দ্রুতই দূর হবে এমনটাই আশা স্থানীয়দের। প্রদীপ দাস সাগর, যমুনা নিউজ, হবিগঞ্জ।